বাংলাদেশ থেকে ৮২ মিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ পাচারের অভিযোগে শিল্পপতি সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, যা বাংলাদেশি মুদ্রায় ৯৮০ কোটি টাকার বেশি। তিনি ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। এসব প্রভাব খাটিয়ে দেশের কোটি কোটি টাকা পাচার করেছেন তিনি। তবে অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন, সালমান এফ রহমানের পাচার করা টাকার অঙ্ক ৯৮০ কোটি টাকার অনেক বেশি। সালমান বর্তমানে গ্রেপ্তার আছেন। এদিকে এই টাকা পাচারের অভিযোগে Salman F Rahman সহ ২৮ জনের বিরুদ্ধে রাজধানীর মতিঝিল থানায় ১৭টি মামলা করেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এছাড়া Salman F Rahman এবং তার স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানি বেক্সিমকো গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে প্রায় ৩৩,৪৭০ কোটি টাকা ঋণ নিয়ে বিদেশে পাচারের তদন্ত করছে সিআইডি। লম্বা দাড়ি ও সাদা পোশাকের কারণে দরবেশ নামে সবার কাছে বেশ পরিচিত Salman F Rahman. ভারতের নিষিদ্ধ হওয়া ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েকের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের কারণে দরবেশ নামটির আরও ব্যাপকতা পায়।
আমি মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সেই হাদিসটা ফলো করি, আর আমার এটা এখন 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 এখানে আপনার সমস্যা আছে। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়।
কিন্তু এর আড়ালে ছিল বড় জালিয়াতি ও প্রতারণা। সম্পদের চেয়ে তার ঋণের দায় অনেক গুণ বেশি। জানা গেছে, ২০১৯ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা পদে নিয়োগ পান বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান Salman F Rahman. এরপর তিনি হয়ে উঠেছিলেন আর্থিক খাতের প্রধান নিয়ন্ত্রক। তার মতামতে ছিল আর্থিক খাতের নীতিগত সিদ্ধান্ত। এই সুযোগে আওয়ামী লীগ সরকারের সময় নিজেদের নামে বেনামে একাধিক ব্যাংক থেকে ঋণের নামে অর্থ তুলে নেন Salman F Rahman. নিয়মের মধ্যে বেশি ঋণ নেওয়ার সুযোগ না থাকায় অন্যদের নামে তৈরি করেন একাধিক প্রতিষ্ঠান। পাশাপাশি নিত্য নতুন বিনিয়োগ পণ্য চালু করে ব্যাংক ছাড়াও সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা তুলে নিয়েছেন। বাংলাদেশ ব্যাংক ও Bangladesh Securities and Exchange Commission একাধিক নিয়ম শিথিল করে সালমান এফ রহমানকে এভাবে অর্থনীতিতে সহায়তা করেছে। প্রধানমন্ত্রীর উপদেষ্টার পাশাপাশি ২০১৫ সাল থেকে আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান ছিলেন Salman F Rahman. সেখান থেকেও একই কায়দায় নামে বেনামে ঋণ নেওয়ার পাশাপাশি ব্যাংকের টাকা বিল বন্ডের মাধ্যমে তুলে নেন। ফলে আইএফআইসি ব্যাংকে নামে বেনামে গ্রুপটির ঋণ দাঁড়িয়েছে ৬,৭৮৯ কোটি টাকা।
বেক্সিমকোর বন্ড ও সুকুকে আরও ৪০০ কোটি টাকা বিনিয়োগ করেছে ব্যাংকটি। গণমাধ্যমের খবরে জানা গেছে, সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপ ১৯৭৮ সাল থেকে জনতা ব্যাংকের গ্রাহক। জনতা ব্যাংক থেকে তারা ঋণ নেওয়া শুরু করে ১৯৯৮ সালে। ২০০৮ সালে নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে সামনে আসেন এই প্রভাবশালী। এরপর বেক্সিমকো টেক্সটাইল এলপিজি প্রতিষ্ঠান জনতা ব্যাংক থেকে ঋণ নেয়। ২০১৫ সালে জনতা ব্যাংকে বেক্সিমকোর প্রতিষ্ঠানগুলোর ঋণ ছিল ২,০৪৪ কোটি টাকা। ২০১৮ সালে যা বেড়ে দাঁড়ায় ৪,৩৩৩ কোটি টাকায়। ২০২০ সালে ঋণ ছিল ৬,৪২৭ কোটি টাকা। পরের বছর তা বেড়ে দাঁড়ায় ১২,৫৯১ কোটি টাকায়। ২০২২ সালে বেক্সিমকোর ঋণ আরও বেড়ে হয় ১৮,৮৩৪ কোটি টাকা। ২০২৩ সাল শেষে যা হয় ২৩,৭৩৮ কোটি টাকা। গত জুলাইয়ের শেষে ব্যাংকটিকে বেক্সিমকোর ঋণ বেড়ে হয়েছে ২৪,৮৯২ কোটি টাকা। এর মধ্যে ১৮,০০০ কোটি টাকাই খেলাপি। তদন্ত কর্মকর্তারা বলছেন, কৌশলে পাচার হওয়া এসব অর্থের পুরোটাই সৌদি আরবে ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে। প্রাথমিকভাবে ৮২ মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পাওয়ার পর অর্থ পাচার আইনে এই মামলা দায়ের করা হয়েছে। এরপর তদন্ত শেষে পাচারের প্রকৃত পরিমাণ জানা যাবে। সৌদি আরবে যৌথ বিনিয়োগে প্রতিষ্ঠিত বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের বেশিরভাগ অর্থ বাংলাদেশ থেকে ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং ও হুন্ডির মাধ্যমে পাচার করা হয়েছে বলেও জানিয়েছেন তদন্ত কর্মকর্তারা।